দিনটা ছিল শুক্রবার বিকালবেলা, আর আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে, পাশাপাশি অনেক কিছু নিয়েও এসেছে বাবুর জন্য। শুধু কি মেয়ের জন্য এনেছে তা কিন্তু না, পাশাপাশি আমার জন্য জলপাইয়ের আচার নিয়ে এসেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আচারটা কিন্তু অসম্ভব মজার ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই তো আপনাদের ভাইয়া নাটোর থেকে আসার সময় এই দুইটা জলপাইয়ের আচার নিয়ে এসেছে। আমি তো ভেবেছি ড্রাই আচার হবে, কিন্তু আসলে তা না, পুরো টাটকা আচার এটা ছিল। জলপাইটা কিন্তু একটুও টক ছিল না, পুরোটাই মিষ্টি ছিল। এদিকে আপনাদের ভাইয়া যখন রাজশাহীতে ছিল তখন কিছু জবা ফুল গাছের ডাল আনতে বলেছিলাম, সেগুলোই এখন পানিতে রেখে দিচ্ছি। যেহেতু এই মাসে আমরা বাড়িতে চলে যাব, এগুলো বাড়িতে নিয়ে লাগাবো, এখানে আর লাগাবো না। আর আমার ভিডিওটি যারা কন্টিনিউ করছেন প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি কিন্তু শুক্রবার শনিবার দুই দিনের ভিডিও, আর এটা শুক্রবারের দিন বিকাল থেকে কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি, পরবর্তীতে একবার রাত্রে গিয়ে ভিডিওটি শুরু করেছি। আর আপনাদের ভাইয়া যেহেতু বাসায় ছিল না, সে কিন্তু শুক্রবার রাতে এসে বাজার করেছে। আর রমজানের বাজারের পাশাপাশি কিন্তু টুকটাক শাকসবজিও বাজার করে নিয়ে এসেছে। এদিকে আমার মেয়ের জন্য অন্য খাবার আর আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসাতে আমার মেয়ে আইসক্রিমটাই খাওয়ার জন্য আমার সঙ্গে দুষ্টামি করছিল। আর এই ভিডিওটা যেহেতু রাত্রে করা, লাইটের অনেক প্রবলেম হতে পারে, প্লিজ সবাই এটা ইগনোর করে চলবেন। আমার আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। কালকে থেকে যেহেতু রমজান মাস শুরু, সবাই সবার জন্য দোয়া করবেন। আর রহমতের মাস, বরকতের মাস যেহেতু, সবাই আল্লাহর ইবাদত বন্দেগী পালন করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যাই হোক, এখানে আস্তে আস্তে সবকিছুই বের করে নিচ্ছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া তো শুধু বলছিল সবকিছুর দাম নাকি অনেক বেশি বেড়ে গিয়েছে, আর এটা তো আমাদের জানা কথা, প্রতি বছরই রোজার ভিতরে সবকিছুর দাম বেড়ে যায়। এই তো আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে সবকিছু আস্তে আস্তে বের করে নিচ্ছি। যেহেতু এই রমজানের ভিতরেই আমরা বাড়িতে একেবারে চলে যাব, এজন্য অল্প অল্প করে আনতে বলেছি সবকিছু। এই তো এখন এই সব বাজার আমাকে গুছিয়ে নিতে হবে একার হাতেই। এটা তো শুক্রবারের দিনের ভিডিও ছিল, আর এটা শনিবার মানে আজকের ভিডিও। আজকে দুপুরবেলা আপনাদের ভাইয়া হঠাৎ করে গোশ কিনে নিয়ে এসে kacchi biriyani খাওয়ার আবদার করে বসে। যেহেতু রোজার মাসে আসলে এই ধরনের খাবার একটু কম খাওয়ার চেষ্টা করতে হবে, সেজন্য আপনাদের ভাইয়া আজকে রান্না করতে বললো। এই তো এখানে পেঁয়াজ আলু যা যা লাগে সব রেডি করে নিলাম। আসলে পরবর্তীতে এতটাই ব্যস্ত হয়ে যায় যে আপনাদের সঙ্গে রেসিপিটা আসলে শেয়ারই করা হয়নি। আর আজকে গ্যাসের লাইনের অনেক ডিস্টার্ব করছিল, এই জন্য রান্না করতে করতে তিনটা বেজে গিয়েছে। এই তো বিরিয়ানিটা এখন খুলে দেখবো দম দেওয়া হয়েছে কিনা। আর এখানে উঠিয়ে দেখে আমার মনে হলো চালটা একটু কম সেদ্ধ হয়েছে, সেজন্য আমি আর একটু নাড়াচাড়া দিয়ে আর একটু দম দিয়ে দিব। এই তো এখানে আমি বিরিয়ানিটা নাড়াচাড়া দিয়ে আর একটু দমে রেখে তারপরে খাওয়া দাওয়া করে নিব সবাই মিলে একসাথে। আসলে এতটা লেট হয়ে গেছে, পরবর্তীতে ভিডিও শেয়ার করতে পারিনি। এই তো খাওয়ার শেষ পর্যায়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।